আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যাবো হচ্ছে আমরা গাজীপুর গার্ডেনিয়ায়।
হ্যাঁ ভাই, রাইত হয়ে গেল, ছবি তোলা হবো না আমার।
হ্যাঁ হচ্ছে রাশেদ ট্রিট দিবে, ওখানে আরেক ছোট ভাই আছে, আছে বন্ধু সোহেল, সোহেল হাই দাও।
হ্যাঁ
হাই। দেখাবো আজকে গাজীপুরের গার্ডেনিয়া, যেহেতু আমরা যাওয়া হয় নাই, এক মাস নতুন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। চলেন বন্ধু। রাসেল ভাইয়ের অনুভূতি?
ভাই, আমার অনুভূতি, আমার ছবি তুলে দিই দুইশো তাড়াতাড়ি লোক।
অবশেষে চলে আসলাম গাজীপুর গার্ডেনিয়ায়। প্লেসটা খুব ভালো লাগলো। এ হচ্ছে ভাই ব্রাদারের সাথে সবার সাথে আসলাম, হঠাৎ করে হুট করে প্ল্যান করে আসলো, তাই চলে আসলাম গাজীপুর গার্ডেনিয়ায়। তো এটা হলো আমাদের Gazipur Gardenia. Gazipur Gardenia যেরকম নাম, আসলে গুণগত মান হিসেবে সেরকমই। কারণ আমাদের গাজীপুরে রয়েছে প্রায় শয়ে শয়ে রিসোর্ট। যেহেতু আমরা গাজীপুরে থাকি, আমরা জানি কম বেশ গাজীপুরে কত ধরনের রিসোর্ট আছে, অনেক সুন্দর সুন্দর রিসোর্ট আছে। কিন্তু রেস্টুরেন্ট এরকম একটা সুন্দর রেস্টুরেন্ট কিন্তু আমাদের গাজীপুরে নাই। হ্যাঁ, রেস্টুরেন্ট আছে, অনেক রেস্টুরেন্টই আছে, কিন্তু এই রেস্টুরেন্টের মধ্যে আপনি সব ধরনের ফিচার পেয়ে যাবেন। যেমন হচ্ছে বাচ্চাদের খেলনা আইটেম আছে, বাচ্চাদের এ, তারা সময় কাটাতে পারবে, বড়রা এসে কিছু সময় এখানে কাটাতে পারবে, কেউ চাইলে ছবি তুলতে পারবে। এবং হচ্ছে আপনারা যদি অবশেষে ক্লান্ত হয়ে পড়েন, সেক্ষেত্রে আপনারা রেস্ট নেওয়ার জন্য এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। দেখা যায় অনেক ক্ষেত্রে এই রেস্টুরেন্টগুলো আমাদের গাজীপুরে এরকম ভাবে ভাইরাল হয় নাই, কিন্তু এই গাজীপুর গার্ডেনিয়াটা এত সুন্দরভাবে মানে পরিবেশন হয়েছে যে সবার চোখে নজর কেড়েছে আর কি এই গাজীপুর গার্ডেনিয়া। তো গাজীপুর গার্ডেনিয়ার কথা নিয়ে যদি আমি সারাদিন বলতে যাই তাহলে মনে হয় না আমার শেষ হবে, কারণ আমি অনেক রেস্টুরেন্টে ঘুরছি বা অনেক পার্কে ঘুরছি বা হচ্ছে আমাদের গাজীপুরে বিভিন্ন রিসোর্ট কটেজেও গেছি আমি, কিন্তু এতটা ভালো আমার লাগে নাই। যে কারণে আজকে আপনাদের প্রপারলি বুঝাইতেছি। অবশ্যই পরিবার পরিজন নিয়ে আপনারা চলে যাবেন গাজীপুর গার্ডেনিয়া। হ্যাঁ, আহ, এখানে কিন্তু বাধ্যতামূলক নেই যে আপনাকে খেতেই হবে, আপনি চাইলে ঘুরেও আসতে পারেন। আর ওনাদের আন্তরিকতা কিন্তু খুবই ভালো, আপনি চাইলে যখন মন চায় ঘুরতে পারবেন, সমস্যা নাই, কেউ বলবেন আপনাকে বাধা দিবে না, আপনি সারাদিন বসে থাকলেও কেউ বাধা দিবে না। যাই হোক, অবশেষে গাজীপুরের মধ্যে ভালো একটা রেস্টুরেন্ট পাওয়া গেল। হ্যাঁ, তো এটাই হলো আমাদের গাজীপুর গার্ডেনিয়া। আর গাজীপুর গার্ডেনিয়া থেকে কোনো ইনভাইটেশন আমি পাই নাই যে আমি ইনভাইটেশন পাওয়ার পরে সেখানে যে তাদের একটা রিভিউ দিব বা ভালো একটা রিভিউ দিব, দিয়ে তাদের একটু পাবলিসিটি করবো, বিষয়টা এমনও না। জাস্ট আমার ভালো লাগছে এবং আমি যেহেতু প্রকৃতির ভিডিও করি এবং নানা জায়গায় যাওয়া হয় বা টুকটাক ব্লগ আমি এখন করি, তাই গাজীপুর গার্ডেনিয়া সম্পূর্ণ ভিডিওটুকু আপনাদের মাঝে তুলে ধরলাম। অনেকে অনেক কমেন্ট করতে পারেন, ভিডিও ভালো হয় নাই, বা হচ্ছে কমেন্টে বলতে পারেন যে আপনাকে কত টাকা দিয়েছে, বিষয়টা আসলে এমন না। আর যেহেতু আমি নতুন মানুষ, আমার ভুল ত্রুটি হতে পারে, তাই সবাই অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Like কমেন্ট করে পাশে থাকবেন। আর চেষ্টা করবো আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য এবং ভালো কিছু দেওয়ার জন্য। আশা করি ভালো থাকবেন সবাইকে। আসসালামু আলাইকুম। তো গাজীপুর গার্ডেনিয়া যারা যারা যেতে চান তাদের জন্য বলে দেবো যে গাজীপুর গার্ডেনিয়া যেতে হলে প্রথমে আপনাকে চৌরাস্তা আসতে হবে। চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোড হয়ে হাতের বাম পাশে, বেশি দূর যেতে হবে না। যদি আপনাদের কষ্ট হয় তাহলে গুগল ম্যাপে সার্চ করবেন, গুগল ম্যাপে সার্চ করলে খুব তাড়াতাড়ি দ্রুত আপনারা পেয়ে যাবেন। তো আশা করি ভালো থাকবেন। আজকে এখানে এই সমাপ্ত নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।